তো কতদিন পরে পাসপোর্ট হাতে পেলেন?
আমি পনেরো দিন পরে এই পাসপোর্ট হাতে পেয়েছি।
সালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকে আপনাদের সামনে আমাদের যে গেস্ট সুশান্ত, সুশান্তর কাছ থেকে অনেক কিছু আমরা শুনবো, বিশেষ করে সুশান্তর রিসেন্ট যে এক্সপিরিয়েন্স চায়না থেকে অপরচুনিটি কার্ড নিয়ে Germany. যদিও আমি অ্যাজ অফ now today মানে কাউকে পাই নাই যে চায়না থেকে অপরচুনিটি কার্ড নিয়ে Germany. অনেক জায়গা থেকে পেয়েছি, বাংলাদেশ থেকে পেয়েছি, দুবাই থেকে অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে এসেছে, কিন্তু চায়না থেকে অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে এসেছে এটা আমি পাই নাই। তো এখানে সুশান্তর মুখ থেকেই আমরা ওনার যে এক্সপিরিয়েন্সটা, যে কিভাবে অপরচুনিটি কার্ড নিয়ে চায়না থেকে জার্মানিতে আসলো, কেন আসলো, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে আমরা আলোচনা করব। এবং যেটা আরেকটা গুড নিউজ যে সুশান্ত রিসেন্টলি জার্মানিতে IT job পেয়ে গেছে, যেহেতু চায়নাতেও IT job করতো। তো সেটা নিয়েও আমরা শুনবো যে অপরচুনিটি কার্ডে জার্মানিতে আসার পরে স্ট্রাগলটা কেমন ছিল এবং স্ট্রাগলিং করার পরে যে সে একটা জব সিকিউর করেছে সেটা নিয়েও আমরা শুনবো। এখানে আপনারা কোর অথেন্টিক অনেক ইনফরমেশন পাবেন, যেটা আমরা সুশান্তর কাছেই চলে যাচ্ছি, আমি এখানে সময় নষ্ট করবো না। বাংলাদেশ থেকে চায়নাতে গেলেন, চায়না থেকে জার্মানিতে মুভ করলেন, এসে জার্মানিতে একটা জব সিকিউর করলেন। আমরা প্রথমত এই জার্নিটা জানতে চাচ্ছি যে কেন চায়না থেকে Germany, মানে কিভাবে এই পরিকল্পনাটা মাথায় এলো?
প্রথমত আপনাকে অনেক ধন্যবাদ জানাই আমাকে এই বিষয়ে কথা বলার জন্য, অপরচুনিটি কার্ড এবং আমার লাস্ট এক্সপিরিয়েন্সেস জার্মানিতে সেগুলা আলোচনা করার জন্য।
হুম হুম
বেসিক্যালি হচ্ছে আমি যখন চায়নাতে ছিলাম দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে হচ্ছে তেইশ সাল থেকে বেসিক্যালি আমার প্ল্যান করা যে আমি হচ্ছে জার্মানিতে আসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কিভাবে আসবো এটা নিয়ে হচ্ছে একটা পরিকল্পনা করি। তো আমি চায়নাতে বেসিক্যালি চাকরি করতাম Microsoft এ। এখানে হচ্ছে আমি Microsoft এর সিনিয়র টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে জব করি।
আচ্ছা।
তো তখন থেকেই প্ল্যান করছিলাম যে কিভাবে অন্য দেশে মুভ করা যায় বা কোন ওয়েতে ওইখান থেকে যাওয়া যায়, যেহেতু আমাদের এটা কন্ট্রাকচুয়াল জব ছিল থ্রি ইয়ার্সের।
হুম হুম
সো আমার সেই প্ল্যান অনুযায়ী আমি আর কি কাজ করতে শুরু করলাম। দুই হাজার চব্বিশে হচ্ছে এটা ওপেনিং করবে আমি জানলাম ওয়েবসাইট ঘেটে। তারপরে দুই হাজার তেইশ চব্বিশ থেকে চব্বিশ থেকে যে প্রিপারেশনটা শুরু করলাম জানুয়ারি মাস থেকে বেসিক্যালি কিভাবে কি করা যায়। তখন তো অপরচুনিটি কার্ড খুবই নতুন, এটার বিষয়ে অনেক ইনফরমেশনও ওয়েবসাইটে ছিল না। তো আমাকে অনেক ঘেটে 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 এগুলো বের করতে হয়েছিল। দুই হাজার চব্বিশে যখন অপরচুনিটি কার্ড ওপেন হলো তার আগে থেকেই আমি মোটামুটিভাবে সব কিছু প্রিপারেশন নিই এবং নেওয়ার পরে হচ্ছে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় এই ইনফরমেশনগুলো জানি, কিভাবে ব্লক অ্যাকাউন্ট করতে হয় সেই ইনফরমেশনগুলো জানি, কিভাবে ইন্স্যুরেন্স করতে হয়, কারণ ইন্স্যুরেন্স ছাড়া জার্মানিতে আসাটা খুবই প্রবলেম। সো এই জায়গা থেকে প্রত্যেকটা জিনিসই আমাকে টাচ করতে হয়েছে, প্রত্যেকটা জিনিসই আমাকে জানতে হয়েছে, প্রত্যেকটা জিনিস আমাকে বুঝতে হয়েছে যে কি কীভাবে আমি এই জিনিসগুলোকে ওভারকাম করব। আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, তাদের সাথেও ইনফরমেশনগুলো শেয়ার করেছি। ফাইনালি যেটা হলো, আমি দুই হাজার চব্বিশের অগস্টের দিকে হচ্ছে আমি অ্যাপ্লাই করি অপরচুনিটি কার্ড ভিসাতে। তো এইখানে যে বিষয়গুলো হচ্ছে খুবই দরকার, সেটা হচ্ছে জার্মানিতে আসার কারণগুলা আপনাকে অবশ্যই রেডি রাখতে হবে, কারণ এম্বাসিতে এই টাইপের কোশ্চেন করবে। আমি একটা প্রি প্ল্যান করেছিলাম, ওইভাবে একটা স্কেচ করি কিভাবে ইন্টারভিউ হবে। এটাও আমার খুবই একবারই নতুন ছিলাম Germany এম্বাসিতে, আমি কখনো এরকম ইন্টারভিউ দিই।
আমি একটু এখানে ইন্টারাপ্ট করি। জার্মান এম্বাসি যখন আপনি ফেস করলেন সেটা তো অবশ্যই চায়নাতেই ছিল, মানে এটা কোথায় ছিল?
চায়নাতেই ছিল, এটা সাংহাইতেই, সাংহাইতেই জার্মানির কনসুলেট।
সাংহাই? সাংহাই। আচ্ছা আচ্ছা
তো এই কনসুলেটে হচ্ছে আমি যেদিন আমার ইন্টারভিউ হয় তার আগেই আমি একবার ওই লোকেশনটা দেখে আসছি, কারণ হচ্ছে আমার কাছে তো চায়নাতে অনেকটাই ডিফিকাল্ট মুভ করা, কারণ চাইনিজ ভাষা একটা অনেক বড় ডিফিকাল্টিস।
আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
যদিও আমরা মোবাইল ট্রান্সলেটর ইউজ করে কাজ চালাতাম, তো আমার কাছে যেটা মনে হলো যে টাইমটা এখন এই জায়গাতে যেহেতু এম্বাসি একটা আমাকে টাইম দিয়েছে, স্কেজুয়াল অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট আমার অনুযায়ী আমাকে যেতে হবে।
হুম হুম আমি সাংহাইতে আমার সাড়ে চার মাস থাকার অভিজ্ঞতা আছে, যেহেতু সাংহাই ইউনিভার্সিটির আমি স্টুডেন্টও ছিলাম এক সেমিস্টার।
হুম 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 গুড গুড,
তো সাংহাই জায়গাটা খুবই ভালো, খুবই মডার্ন, বাট ওখানে আপনার টাইম মেনটেন করা অনেক ক্ষেত্রে টাফ।
সুন্দর,
যদি মেট্রোগুলো খুবই আধুনিক এবং কিন্তু আবার বাস সার্ভিসগুলো ডিজাস্টার।
টাফ, আধুনিক,
তো যে কারণেই সাংহাইতে টাইম মেনটেন করতে চাইলে আমিও অনেক সময় ওই আগে গিয়ে ঘুরে আসতাম, <laughs> জায়গাটা চিনে আসতাম।
চিনে আসতাম। তো আমিও ঠিক সেটাই করেছিলাম, যাতে করে আমার অ্যাপয়েন্টমেন্টের টাইমটা ঠিকঠাক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব পেপার্স নিয়ে গিয়েছি, যেটা হচ্ছে আপনারা চাইলে ভিজিট করতে পারেন, সেটা হচ্ছে ডিপ্লো ডট ডিই, ওইটা হচ্ছে চান্সেন কার্ডের ওয়েবসাইট।
আচ্ছা।
তো ওইখান থেকে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বিভিন্ন কান্ট্রির ডেটাবেজও ওইখানে দেওয়া আছে, লিস্ট আছে, ওই লিস্ট দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেটা হচ্ছে ব্লক অ্যাকাউন্টে আমি যখন আসছিলাম তখন সাড়ে বারো হাজার ইউরো আমাকে শো করতে হয়েছিল।
তো আপনার ব্লক অ্যাকাউন্ট, যেমন বাংলাদেশের থেকে যারা ব্লক করে তারা তো ফিনতি বা অথবা আরো এই ধরনের যে সার্ভিসগুলো আছে সেগুলো নিচ্ছে, তো চায়নার থেকে আপনি কোন কোম্পানির থ্রুতে ব্লক অ্যাকাউন্ট করলেন?
আমি ফিনটিবার আন্ডারেই করেছিলাম, ফিনটিবার আন্ডারেই করেছিলাম, হ্যাঁ
ও আচ্ছা, ওদের চায়নাতে সার্ভিস আছে না ওদের অনলাইন সার্ভিসটা?
হ্যাঁ, ওদের অনলাইন সার্ভিস থেকেই আমি অ্যাপ্লাই করেছিলাম, অ্যাকাউন্ট ওপেন করেছিলাম, তারপরে সে টাকা ট্রান্সফার হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। টাকা ট্রান্সফার কি চায়নার থেকে হলো না বাংলাদেশ Germany থেকে?
Germany থেকে হয়েছে, Germany থেকে হয়েছে এটা।
আচ্ছা, যেহেতু আপনার ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ, ফ্যামিলি মেম্বার্স আছে, ওইখান থেকে আমার বড় ভাই আছেন, উনি আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছিল।
আচ্ছা, তার মানে এটা আমাদের অডিয়েন্সের জন্য আরেকটি ইনফরমেশন, কারণ আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে অন্য কেউ মানে টাকা ডিপোজিট করতে পারবে কিনা।
হুম হুম
আমার মনে হয় এখানে অ্যাকাউন্ট খোলাটাই ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
ডিপোজিট হয়তো ফ্যামিলির যে কেউ অথবা ফ্রেন্ড সার্কেলের ভিতরেও যে কেউ করে দিতে পারবে।
করে দিতে পারবে,
ওদের কনসার্ন থাকে যে ওই অ্যাকাউন্টে সামহাও সমপরিমাণ টাকাটা আছে কিনা।
আচ্ছা,
চায়নাতে তো আপনি Microsoft এ জব করতেন, তো Microsoft এর জব তো সাধারণত কেউ ছাড়তে চায় না, তো আপনি কেন ওই জব ছেড়ে মানে Germany মুভ করার পিছনে মূল কারণটা কি স্টেবিলিটি কিনা?
জি, আচ্ছা আচ্ছা,
যেমন চায়নাতে আমরা যত বছরই থাকি কিন্তু ওইখানে কিন্তু আমরা পুরোপুরি সেট হতে পারবো না।
হুম হুম এক্স্যাক্টলি। তো এই জিনিসটা যদি বলতে হয় তাহলে একটু আমাকে বলতে হবে এক দুই মিনিট। সেটা হচ্ছে আমাদের তো প্রজেক্ট ছিল তিন বছরের। তো আমার প্রজেক্টের গ্রোথ অনুযায়ী একটা চিন্তা করছিলাম যে এই প্রজেক্ট হয়তো বেশি দিন লংজিভিটি করবে না, বা আমার হয়তো এখানে কেরিয়ার গ্রোথ আরেকটু ভালো দরকার।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য কোথায় কোন দেশে আমি যেতে পারি, তো অনেকগুলো দেশ আমি সার্চ করেছিলাম চায়না থেকেই। তো তখন আমার মনে হলো যে opportunity card is the best way to come in Germany, because I have lots of experience in I T field.
হুম,
I have around thirteen years of experience in this field. So এই মার্কেটটা জার্মানিতে IT মার্কেটটাও অনেক বড়, চাকরি পেতে অতটুকু কঠিন হবে না, যদিও তারপরেও হ্যাঁ জানি একটা স্ট্রাগল হবে, কারণ এইখানকার ভাষার একটা ব্যাপার আছে। তো আমি যখন অ্যাপ্লাই করেছিলাম তার আগে থেকেই কিছুটা জার্মান পড়াশোনা শুরু করেছিলাম। তো তারপরে জার্মানিতে এসে আর কি জার্মান ল্যাঙ্গুয়েজ শুরু করি।
চায়নার থেকে তো কোনো ভাষা শিখে আসেন জার্মান ল্যাঙ্গুয়েজ?
না, আমি চায়না থেকে আমি কোনো ভাষা শিখে আসিনি, কিন্তু আমি বাসায় অনলাইনে স্টাডি করেছিলাম, ইউটিউব ফলো করেছিলাম, বেশ কিছু চ্যানেল আছে জার্মান ল্যাঙ্গুয়েজের, যেটা হচ্ছে বেসিক্স এ ওয়ান লেভেল, তো এটা আমি স্টাডি করেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আর
মিন টাইম আমার ভিসা হয়ে যায় দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর সেপ্টেম্বরে আমি নভেম্বরের দিকে হচ্ছে চলে আসি।
আচ্ছা, হ্যাঁ, এখানে অনেকেই প্রশ্ন করে, নর্মালি এটা out of question I guess, সেটা হলো যে আইএলটিএস এর পেপার শো করতে হয় কিনা অপরচুনিটি কার্ডের জন্য।
এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আপনার যদি আইএলটিএস থাকে সেটা আপনি শো করতেই পারেন, বাট সেটা তারা দেখে বেসিক্যালি আপনার কোন ট্র্যাকে যাচ্ছেন, আপনার ট্র্যাকটা হচ্ছে মেইন ফোকাস, যে আপনি এই সেক্টরে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বেসিক্যালি জার্মানিতে যেই জব শর্টেজ, যেই জবগুলো আছে এগুলো আপনারা দেখতেই পারেন ওয়েবসাইটে গেলে, ওয়েবসাইটে গেলে আপনার আপনারা পেয়ে যাবেন কি কি টাইপ অফ জবস যেটা হচ্ছে শর্টেজ আছে, ওই শর্টেজ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে।
আইএলটিএস এর certificate actually not necessary. আমি যাদের সাথে এই কথা বলেছি তারাও বলেছে আইএলটিএস এর সার্টিফিকেট not necessary, but যখন আপনি ইন্টারভিউগুলো ফেস করবেন তখন তো স্বাভাবিকভাবে আপনি ইংলিশে দিবেন, তো ওখানে যে কমিউনিকেশনটা দরকার সেই কমিউনিকেশন স্কিল থাকলে মোর দেন এনাফ।
Not necessary, more than না।
আর আপনার যে পয়েন্ট ক্যালকুলেশন ছিল এখন সেটা কিভাবে করেছিলেন? মানে অপরচুনিটি আপনি তো পয়েন্ট বেস আসছেন না স্কিল?
সেটা করেছিলাম হচ্ছে আমার স্কিল, স্কিল ওয়ার্কার।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমি যখন এম্বাসিতে ইন্টারভিউ দিতে যাই, তো এটা একটা ইন্টারেস্টিং ঘটনা বলতেই হয় সবার সাথে।
এম্বাসির যে হচ্ছে ইন্টারভিউয়ার অফিসার, তো উনি আমার সাথে জিজ্ঞেস করলো যে আমি কতদিন ধরে চায়নাতে আছি, কোথায় জব করছি।
হুম হুম আচ্ছা
তখন ও উনি আমার প্রোফাইল দেখলো, আমার সিভি দেখলো এবং যে কোম্পানিতে জব করতাম সেই কোম্পানির প্রোফাইল দেখলো। দেখার বলে পরে বললো যে না, তোমার ঠিকঠাক আছে সব কিছু, এই ধরনের জব তো জার্মানিতে খুবই চাহিদা।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হলো সে একটা অনেক পজিটিভ ভাইব পেলাম এম্বাসিতে ইন্টারভিউ দেওয়ার সময়, এবং সে আমার সাথে অনেকটা কোঅপারেট করেছে এবং আমার পেপারসগুলো সে খুব ভালোভাবে দেখেছে। প্লাস হচ্ছে অবশ্যই সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট নিয়ে গিয়েছিলাম। আমার যত ধরনের একাডেমিক সার্টিফিকেট ছিল, আমার যতগুলো কোর্সের সার্টিফিকেট ছিল, সবগুলাই সে দেখেছে। আমার IT ফিল্ডের যে তেরো বছরের এক্সপিরিয়েন্স ছিল, সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটগুলো সে দেখেছে। সে দেখে খুবই প্লিজড হয়েছে এবং সে বললো যে তোমার পাসপোর্ট রেখে যাও, প্লাস হচ্ছে তুমি পেমেন্ট করে যাও। তো তখন আমার একটা পজিটিভ থিঙ্কিং আসলো যে না, হয়তো ভিসা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও যতক্ষণ না পর্যন্ত ভিসা না হয় ততক্ষণ পর্যন্ত টেনশন তো থেকেই যায়।
তো কতদিন পরে পাসপোর্ট হাতে পেলেন?
আমি পনেরো দিন পরে এই পাসপোর্ট হাতে পেয়েছি।
আমি আমার অডিয়েন্সদের যেটা বলবো, অনেকেই মানে অপরচুনিটি কার্ড নিয়ে জার্মানিতে আসবেন, এটার প্ল্যান, প্রস এন্ড কনস অনেক কিছু আপনারা ঘাটাঘাটি করেন, যেহেতু আমাদের কমেন্ট করেন, ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপে নক দেন। তো তাদেরকে বলবো যে আসলে এখানে একটু ধৈর্য রেখে, মোটিভেশনটা রেখে যদি আপনি এগিয়ে যান, এখানে সফল হবেন। ইভেন আমি যাদেরকেই জিজ্ঞেস করেছি সবারই মানে ভিসা পেতে ম্যাক্সিমাম এক মাস লেগেছে। মানে এখানে টাইমটা কিন্তু খুবই কম, যেখানে আমার স্টুডেন্টের জন্য কত আড়াই বছরের মতো ওয়েট করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, সেখানে যদি তাদের স্কিলগুলো শো করে অপরচুনিটি কার্ডে আসতে পারে, তাহলে কিন্তু বিগ একটা অপরচুনিটি এখানে ক্রিয়েট করা সম্ভব।
হুম হুম
এবং আরেকটু যেটা আমি অ্যাড করি, এটা অনেকের কাছ থেকে পাওয়া তথ্য, এটা হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড আমি সেটা বলতে পারবো না, বাট এটা পসিবল যে আপনি অপরচুনিটি কার্ডে এসে যদি জব সিকিউর করতে না পারেন, ইন the mean time কিন্তু আপনি মাস্টার্সে সুইচ করতে পারেন। এটা
রিকগনিশনের যে কাজটা, সেটা হচ্ছে আপনাদের সার্টিফিকেটকে রিকগনিশন করতে হলে আপনাকে আনাবিন ওয়েব ওয়েব পোর্টালে যেতে হবে। আনাবিন ওয়েব পোর্টালে যে হচ্ছে আপনার যে সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, সেটা আপনি ভ্যালিডেশন করাবেন। ডেফিনেটলি যেগুলো ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে আছে, আমি জানি না অন্যান্য কান্ট্রিগুলোতে কীভাবে আছে, তো এটা ওইখানে গেলে আপনারা সার্চ দিলেই পাবেন আপনাদের ইউনিভার্সিটির নাম এবং ডিগ্রি রিকগনিশন। সো এই দুইটা জিনিস আপনি আপনারা পেয়ে যাবেন আনাবিন থেকে। আনাবিন থেকে আপনারা দেখে নিতে পারেন এইচ প্লাস কিনা আপনাদের ইউনিভার্সিটি এবং ডিগ্রিটা। আমি অনলাইন থেকে জাস্ট আমি চেক করেছি এটা কি আমাদের আমাদের ভার্সিটি আনাবিন আনাবিন করা আছে কিনা বা আনাবিনের রিকগনাইজড কিনা।
হুম হুম
তো সেটা যখন আমি চেক করে দেখলাম, আমার এই পেপারটা নিয়েও এম্বাসিতে আমি জমা দিয়েছি।
ডিপ্লো ডট ডি থেকে যখন আপনি আবেদন করলেন, তো এটার প্রসেসটা কতটা স্মুথ অথবা কতটা কমপ্লেক্স?
হুম হুম আমার কাছে ওয়েবসাইটটা খুবই ভালো লেগেছে এবং এটা খুবই অর্গানাইজড আমার কাছে মনে হয়েছে, কারণ এখানে হচ্ছে যে কোনো ধরনের ইনফরমেশন যদি কোনো গ্যাপ থাকে এম্বাসি থেকে সরাসরি আপনাকে একটা নোট দিয়ে দিবে যে এটার এগেনস্টে আপনাকে এই জিনিসটা দিতে হবে বা এই পেপারসটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম that's it.
যেমন আমি একটা প্রবলেমে পড়েছিলাম, সেটা হচ্ছে আমার ইন্স্যুরেন্স প্রথমবার যে কোম্পানি থেকে ইন্স্যুরেন্সটা আমি নিয়েছিলাম, বেসিক্যালি সেই ইন্স্যুরেন্সটা কাভার হয়নি।
হুম হুম আচ্ছা,
তো তারা আমাকে একটা ওইখানে একটা নোট দিয়ে দিয়েছিল যে তোমার এটা কাভার হয় নাই, তুমি অন্য কোনো কোম্পানি সার্চ করো এবং অ্যামাউন্ট একটা লাগবে, সেই অ্যামাউন্টটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে সম্ভবত পঞ্চাশ হাজার ইউরো একটা অ্যামাউন্ট আছে যেটা হচ্ছে থাকতে হবে। ওই ইন্স্যুরেন্সটা পরে আমি নিয়েছিলাম, তারপরে হচ্ছে তারা ওইটা আমাদেরকে আমাকে অ্যাপ্লাই করার জন্য সুযোগ করে দেয়।
আপনি তো সব নিজে নিজে করে চলে আসলেন, আপনার তো এখানে কোনো এজেন্সি বা কোনো কনসালটেন্সি কোনো কিছুই লাগেনি।
হুম হুম আমি নিজে নিজে অ্যাপ্লাই করেছি এবং আমার মনে হয় নিজে নিজে অ্যাপ্লাই করাটাই উত্তম। এখানে কোনো মিডিয়ার প্রয়োজন নেই, কারণ যার যে যার স্কিল আছে সে অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে পারবে এবং অবশ্যই ভ্যালিড ডকুমেন্ট সহ।
হুম হুম একজন যদি ওখানে কিছুদিন লেগে থাকে অথবা প্রসেসগুলো ফলো করে, তাহলে কিন্তু এটা খুবই স্মুথ, সে নিজেই করতে পারে।
অফকোর্স আমার আমার আমারও তাই মনে হয়েছে যে প্রথমবার যখন আমি অ্যাপ্লাই শুরু করেছিলাম ধৈর্য নিয়ে, এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করছিলাম, ইনফরমেশন কালেক্ট করছিলাম, তখন আমার মনে হয়েছিল যে না, দেখি কতটুকু কি হয়, শেষ পর্যন্ত দেখি কি হয়, বিচার হওয়ার আগ পর্যন্ত কি হয়, এটা নিয়ে একটা আর কি টেনশন ছিল। তো যাই হোক, সবকিছু মিলে সব ভালোই হয়েছে।
আমরা এখন পরবর্তীতে আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে অপরচুনিটি কার্ডে আসাটা সহজ, কিন্তু আসার পরে যদি আবার এখানে টিকে না যায় তাহলে কিন্তু সেটা অনেক কমপ্লেক্স।
হ্যাঁ, ডেফিনেটলি।
মানে তখন কিন্তু আপনাকে যদি ব্যাকে যেতে হয় অথবা সামহাউ ডিপোর্ট করে, তখন আপনার টোটাল ইনভেস্টটা জ্বলে যাবে, টাইমটা জ্বলে যাবে এবং অনেক ফাইন্যান্সিয়াল লস হবে।
হুম হুম ডেফিনেটলি.
তো আমরা এখন পরবর্তী ভিডিওতে আমরা এই ইস্যুগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, যে জার্মানিতে স্ট্রাগল এবং জার্মানিতে জব পাওয়ার গল্পটা। সো আপনারা সাথেই থাকবেন এবং পরবর্তী যে এপিসোড সেটাতে চোখ রাখবেন। সালাম আলাইকুম।
Thank you so much.